হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমরা আবারও চলে এসেছি ঢাকা Badruddoza সুপার মার্কেটের নিচতলায় আলভি ফ্যাশনে। এখান থেকে আপনারা 12 মাস winter collection কিনতে পারবেন। এবং এর পাশাপাশি কিন্তু ভিউয়ার্স, আজকের যেই প্রোডাক্ট নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আমাদের আকর্ষণীয় কাশ্মীরি উলের সোয়েটার। ভিউয়ার্স, হ্যাঁ, ইনপুট করা কাশ্মীরি উলের সোয়েটার অনেকেই পছন্দ করে। এই পর্যন্ত আমরা আমাদের চ্যানেলে এর আগেও দুইটি ভিডিও করা হয়েছে এবং সেগুলো কিন্তু মোটামুটি খুবই ভালো ভাইরাল হয়েছে, খুব ভালো সাড়া পেয়েছিলাম। সো ভিউয়ার্স, আজকে কিন্তু তাদের কিছু নতুন স্টক চলে এসেছে। যারা কাশ্মীর উলের সোয়েটার কিনতে চান তারা কিন্তু অবশ্যই আজকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন। প্রত্যেকটি প্রোডাক্টের আপনার কোয়ালিটি থেকে শুরু করে কালার, কোয়ান্টিটি এবং প্রাইস বলে দেওয়া হবে ভিডিওতে। সো ভিউয়ার্স, চলুন আজকে প্রথমে যে কালেকশন দিয়ে শুরু করব সেটি হচ্ছে আপনার এটা একটি মডেল কাশ্মীর উলের, এবং দেখতে পাচ্ছেন ভিউয়ার্স খুবই সফট এবং খুবই আরাম। আপনারা না ধরে বুঝতে পারবেন না। যারা প্রোডাক্ট কিনেছেন তারা তো জানেন যেটার হ্যান্ড ফিলটা কত সুন্দর, গায়ে পড়লে কিন্তু আপনার শরীরে বাঁধে না। আমরা জানি যে নর্মাল উলগুলো আপনার গায়ে পড়লে একটু একটু খোঁচা খোঁচা লাগে, বাঁধে বা আনইজি ফিল হয়, কিন্তু এটা কিন্তু তা না। আপনি চাইলে খালি গায়েও ইউজ করতে পারবেন, পরতে পারবেন। এবং এটা যে কোয়ালিটি সেটা হচ্ছে ভিউয়ার্স বলে দিই, অনেকেই রয়েছেন যে একটু মোটা সোটা লম্বা চড়া, অনেকে একটু বড় কালেকশন খুঁজেন, কারণ এই কাশ্মীরের সোয়েটারগুলো কিন্তু বেশি বিগ সাইজ হয় না, কিন্তু এগুলো কিন্তু বিগ সাইজ হয়, অনেক বড় বড় সাইজের হয়ে থাকে। যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ক্রিম কালার। তারপরে এখানে যে ব্ল্যাক কালার রয়েছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারটাও খুবই সুন্দর, যারা চান নিতে পারেন এবং সাইজ তাদের অ্যাভেলেবেল রয়েছে। তারপর রয়েছে আপনার এই যে গ্রে কালারের মধ্যে অনেকটা অ্যাশ টাইপের কালার, এই কালারটা খুব সুন্দর ভিউয়ার। যারা বিগ সাইজ নিতে চান তারা কিন্তু অবশ্যই এই ধরনের কালেকশনগুলো দেখতে পারেন এবং কোয়ালিটিটা কিন্তু খুবই সুন্দর ভিউয়ার্স, কালারগুলো খুবই সুন্দর। আমি বেশি লং করবো না ভিডিওটা। হাতায় কিন্তু এই যে স্টেপ রয়েছে এরকম, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর ভিউয়ার্স, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। যারা চান নিতে পারেন। প্রাইস কিন্তু পড়বে, দামটা বলে দিচ্ছি প্রত্যেকটা প্রোডাক্টের। এটা যে এই ধরনের যে কোয়ালিটি, ঠিক আছে, এটার প্রাইস পড়বে একদম বলে দেওয়া হচ্ছে, যেহেতু কোনো বার্গেনিং করার অপশন নেই, একদম বলে দিই। এগুলো যদি নেন এগুলো প্রাইস পড়বে একদম 1800 টাকা, ফিক্সড 1800 টাকা রাখা যাবে। তো ভিউয়ার্স, এরপরে কিন্তু চলে যাব আরেকটি সেগমেন্টে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এবং ভিউয়ার্স এটার যে হ্যান্ড ফিল অনেক সফট, অনেক সফট এবং ডিজাইনটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স খুবই সুন্দর ডিজাইন করা হয়েছে। এবং ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে জানি না, কিন্তু আপনি যখন শপে আসবেন তখন কিন্তু আসলে বুঝতে পারবেন যে এটা কালার ঠিক কতটা সুন্দর, কতটা সুন্দর। এবং নিচে কিন্তু ভিউয়ার্স রিপ রয়েছে, যার কারণে নিচেটা আপনার আটকিয়ে রাখবে, বাতাস ঢুকতে দিবে না। কোয়ালিটিগুলো খুবই ভালো করা হয়েছে। কালারগুলো দেখিয়ে দিব ভিউয়ার্স। এই ব্যাক প্রোফাইলটা এরকম হবে ভিউয়ার্স, ব্যাক সাইড এরকম।
দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। সাইজগুলো অ্যাভেলেবল রয়েছে, যার যে সাইজ করে নিতে পারবেন। এইটা একটি কালার ভিউয়ার্স, স্টেপের মধ্যে খুবই সুন্দর, আপনার ক্র্যাপ স্টেপের মধ্যে কালারটা খুবই সুন্দর ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন, যার যে সাইজ প্রয়োজন নিতে পারবেন। এবং ভিতরটা কিন্তু ভিউয়ার্স এই যে এরকম হবে, আপনার উলটা কিন্তু গায়ে বাঁধবে না, আপনি চাইলে গেঞ্জি খুলে বা আপনি খালি গায়েও ইউজ করতে পারবেন, তাহলেও কোনো রকম প্রবলেম হবে না। এটার কিন্তু উলটা খুবই সুন্দর ভিউয়ার্স, মানে আপনার খালি চোখে দেখা যাচ্ছে কিন্তু ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে জানি না। খুবই সুন্দর ভিউয়ার্স, টেক্সচারটা খুবই সুন্দর। তারপর এই যে এটা একটি colour, wow wow viewers, blue কালারের মধ্যে কিন্তু এই প্রোডাক্টটা খুবই সুন্দর ভিউয়ার্স। আমার কাছে তো খুবই ভালো লাগছে ভিউয়ার্স, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন ভিউয়ার্স। আপনাদের ভালো লাগা, খারাপ দিক এবং প্রাইস যদি কোনো রকম প্রবলেম থাকে ভিডিওতে, তাহলে কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন আপনারা আপনাদের মূল্যবান মতামতটি ভিউয়ার্স। এটা খুবই সুন্দর এবং ফেব্রিকটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, উলটা কিন্তু খুবই সুন্দর আর খুবই সফট, গায়ে কিন্তু বাঁধবে না আপনার। এটা যারা নিতে চান তাদের জন্য প্রাইসটা পড়বে মাত্র 1600 টাকা। হ্যাঁ ভিউয়ার্স, মাত্র 1600 টাকা প্রাইস পড়বে, যারা চান নিতে পারেন। এর আগে যেগুলো দেখানো হয়েছে, এই যে এটা একটি কালার, এটা যারা নিতে চান একদম 1600 টাকা, মাত্র 1600 টাকা হলে আপনারা এই ধরনের কাশ্মীরি উলের সোয়েটারগুলো কিনতে পারবেন। এটা যেটা দেখিয়েছিলাম এটাও সেম প্রাইস 1600 টাকা। 1600 টাকা হলে আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন ভিউয়ার্স। এই যেটা একটি কালার, হ্যান্ডমেড, খুবই সুন্দর ভিউয়ার্স। আমরা কিন্তু এই প্রোডাক্টটা এর আগেও দেখেছিলাম এবং খুবই সেল হয়েছে, খুব সেল হওয়ার কারণে কিন্তু নেক্সট তাদের আবারও তাদের স্টকে চলে এসেছে কালারগুলা। যারা প্রোডাক্ট নিতে চান অবশ্যই নিতে পারেন ভিউয়ার্স। দাম পড়বে মাত্র 1600 টাকা ভিউয়ার্স। তারপর এক কালারের মধ্যে অনেকে খুঁজছেন যে এক কালারের মধ্যে নেবেন, তারা কিন্তু এই কালারটি দেখতে পারেন, এটাও কিন্তু খুবই সুন্দর ভিউয়ার্স। ভিতরটা যে এরকম হবে দেখতেই পাচ্ছেন, ওয়ান সাইড ব্রাশ এবং এতটা সফট ভিউয়ার্স, মানে এতটা সফট যে হয় প্রোডাক্ট না ধরলে আপনারা বুঝতে পারবেন না। এক কথায় প্রোডাক্ট ধরে প্রোডাক্টের প্রেমে পড়ে যাবেন, খুবই সফট এবং খুবই আরাম, খুবই সুন্দর। যারা নিতে চান প্রাইস পড়বে মাত্র 1600 টাকা ভিউয়ার্স। যারা এই ধরনের কালেকশন নিতে চান অবশ্যই চলে আসতে পারেন ঢাকা Badruddoza সুপার মার্কেটের নিচতলা 24-25 নাম্বার দোকান alvi fashion. তো ভিউয়ার্স এরপরে চলে যাবো এরপরের সেকশনে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এই যে এটা একটি কালার। তার আগে দেখিয়ে নিই, যেহেতু এই যেগুলো আপনার 1600 টাকা প্রাইস বলেছি, 1600 টাকার মধ্যে আরও কিছু কালেকশন রয়েছে ভিউয়ার্স, এগুলোই দেখাই দিব আপনাদেরকে। এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আরও একটি কালার, এই কালারটা খুব সুন্দর, যারা নিতে চান দেখতে পারেন ভিউয়ার্স। ঠিক আছে, এটার প্রাইস পড়বে মাত্র 1600 টাকা, দাম পড়বে অনলি ফর 1600 টাকা। 1600 টাকা হলে আপনারা কাশ্মীর উলের এই ধরনের সোয়েটারগুলো ক্রয় করতে পারবেন। এবং এর ব্যাক প্রোফাইলটা কিন্তু এরকম আসবে ভিউয়ার্স, ব্যাক প্রোফাইলটা কিন্তু এরকম আসবে। যারা নিতে চান নিতে পারেন। এরপরে এটা হচ্ছে আরেকটি ডিজাইন, এটা হচ্ছে আরেকটি ডিজাইন, এটা নিতে পারেন।
ওইটার মধ্যেই জাস্ট শুধু কালারটা একটু চেঞ্জ, কালারটা একটু চেঞ্জ আছে। এটা হচ্ছে আপনার বিস্কিট কালারের মধ্যে, খুবই সুন্দর। তারপরে এই যে এটা একটি কালার, জারা, জারা লেখা এই কালারটা খুবই সুন্দর ভিউয়ার্স, যারা নিতে চান দেখতে পারেন। দাম পড়বে মাত্র 1600 টাকা ভিউয়ার্স, মাত্র 1600 টাকা হলে আপনারা যারা এই প্রোডাক্টটা দেখতে পারেন। আর কাশ্মীরি উল নিয়ে বলার কিছুই নাই, খুবই সফট, আরাম হবে। যারা একটু শৌখিন মানুষ তাদের প্রাইসে সমস্যা নাই, তারা নর্মাল সোয়েটারগুলো স্কিপ রেখে কিন্তু এই ধরনের সোয়েটারগুলো ক্রয় করতে পারবেন। সো ভিউয়ার্স, 1600 টাকার মধ্যে যেই কালারগুলো ছিল সবগুলো কালার দেখিয়ে দিলাম আপনাদেরকে। কারো কোনো কিছু বুঝতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, এরপরে পরে চলে যাবো এর পরের সেগমেন্টে। ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন এটা একটা কোয়ালিটি খুবই সুন্দর ভিউয়ার্স, এবং কোয়ালিটিগুলো কিন্তু খুবই ভালো, আগেরগুলোর থেকে একটু বেটার হবে এটা ভিউয়ার্স। আগে যেটা দেখিয়েছি সেটাও কিন্তু খুব ভালো কোয়ালিটি, কিন্তু এটা ওইটার থেকে আরেকটু বেটার হবে, আরেকটু স্লাইটলি একটু বেটার কোয়ালিটি মনে হবে আপনাদের কাছে, ঠিক আছে। এবং ভিউয়ার্স কালারগুলো দেখিয়ে দিচ্ছি এটার মধ্যে, এই যে এটা একটি কালার, পিছনটা কিন্তু এরকম হবে, পিছন সাইডে দেখতে এরকম হবে ভিউয়ার্স, ঠিক আছে। সাইজগুলো অ্যাভেলেবেল রয়েছে, নিতে পারবেন যার যে সাইজ প্রয়োজন। আর এটা পরে হবে আপনার এই যে ব্ল্যাক কালারটা, ব্ল্যাকের মধ্যে ওই সেম টেক্সচারের মধ্যেই হবে, সেম টেক্সচারের মধ্যে এটা একটি কালার ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এবং এগুলা যেগুলো রয়েছে এগুলার প্রাইস পড়বে মাত্র 1800 টাকা ভিউয়ার্স। 1800 টাকা হলে আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন, খুবই সুন্দর। এই যেটা একটি কালার, এই কালারটাও কিন্তু খুব সুন্দর ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। মানে অফ হোয়াইট কালারের মধ্যে আপনার বিস্কিট কালার শেড, এবং খুবই সুন্দর এক কথা দেখতে গেলে। এবং এটার দামও পড়বে মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা দিয়ে নিতে পারবেন। এবং এটার লাস্ট যে কালার, একদম শেষ লাস্ট কালার হচ্ছে এটা, যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। সাইজগুলো অ্যাভেলেবল রয়েছে, যার যে সাইজ প্রয়োজন নিতে পারবেন ভিউয়ার্স। এবং সব লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা কলেজের অপোজিটে Badruddoza Super Market, নিচতলায় 24-25 নাম্বার দোকান। শপের নাম হচ্ছে alvi fashion. আলভি ফ্যাশনে আসলে আপনারা এই ধরনের কাশ্মীর উলের সোয়েটারগুলো কিনতে পারবেন। আর যারা অনলাইনে কিনতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা সকল ধরনের ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। এবং ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। সো আজকের মধ্যে এখানে, নেক্সট আবার দেখাবো নতুন কোনো ভিডিওতে। সো যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। এতে কী হবে, আমাদের বানানো ভিডিওগুলো যখনই আপলোড করা হবে তখন ওই ভিডিওটির নোটিফিকেশন সবার আগে চলে যাবে আপনার কাছে। সবসময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।